শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায়ের শ্লোক সংখ্যা নবম অধ্যয়ন করব। সত্যম সুখে সঞ্জয়তি রজ কর্মাণি ভারত জ্ঞানমাবৃত্য তু তমঃ প্রমাদে সঞ্জয়ত্যুত। সত্যম সুখে সঞ্জয়তি রজ কর্মাণি ভারত জ্ঞানমাবৃত্য তু তমঃ প্রমাদে সঞ্জয়ত্যুত। এই শ্লোকের অনুবাদ, হে ভারত, এটি বলা হয় যে সত্যগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে। তো আমরা পরপর কয়েকটি শ্লোক ছয়, সাত, আট এই তিনটি শ্লোকে এই জগতের প্রত্যেকটি জীব কিভাবে তিনটি গুণের দ্বারা আবদ্ধ সেই কথা ভগবান বর্ণনা করেছেন। কেউ বা সত্যগুণের দ্বারা, কেউ বা রজগুণের দ্বারা, আর কেউ তমগুণের দ্বারা। তো তিনটি শ্লোকের সামারি মানে সার সংক্ষিপ্ত এখানে বলছেন, হ্যাঁ, যে এই যে তিনটা গুণ, সত্যগুণে সত্যগুণ সত্যগুণ জীবকে আবদ্ধ করে সুখের দ্বারা, আমি সুখী, সত্যগুণ সুখে আবদ্ধ করে, রজগুণ সকাম কর্মের দ্বারা আবদ্ধ করে, আর তমগুণ প্রমাদের দ্বারা আবদ্ধ। তাৎপর্য, মানুষ, সাত্ত্বিক মানুষ দার্শনিক, বিজ্ঞানী বা শিক্ষক রূপে কর্ম বা জ্ঞানের কোনো বিশেষ শাখায় নিযুক্ত থেকে তার বুদ্ধিগত প্রচেষ্টার মাধ্যমে সন্তুষ্টি লাভ করেন। সত্যগুণের দ্বারা প্রভাবিত সকাম কর্মে লিপ্ত মানুষ যতটা সম্ভব সম্পদ আহরণ করেন এবং সৎ কার্যে অর্থ ব্যয় করেন। তিনি কখনো কখনো হাসপাতাল খোলার চেষ্টা করেন এবং দাতব্য প্রতিষ্ঠান আদিতে দান করেন। এগুলি রজগুণের লক্ষণ। আর তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে রাখে। সত্যগুণে সরি তমগুণে যাই হোক না কেন, তাতে মানুষের নিজেরও মঙ্গল হয় না বা অন্যেরও মঙ্গল হয় না। তো এখানে সত্যগুণের লোক সত্যম সুখে সঞ্জয়তি, সত্যম সুখে সঞ্জয়তি, সত্যগুণের লোক সুখের দ্বারা আবদ্ধ হয়। সত্যগুণের সুখ সম্বন্ধে আমরা ভগবদ গীতায় আঠারো অধ্যায়ের সাঁইত্রিশ নম্বর শ্লোকে পাই, সেখানে বর্ণনা করা হচ্ছে। এখানে যে বলা হচ্ছে সত্যগুণের লোক সুখের দ্বারা আবদ্ধ হয়, কি রকম সুখ, কোন সুখ? না, সত্যগুণের লোক, সত্যগুণের সুখটা আবার তিন রকমের আছে। সত্যগুণের সুখটা কি না, যত্তদগ্রে বিষমেব পরিণামে অমৃতোপম তৎসুখম সাত্ত্বিকম প্রক্তম আত্মবুদ্ধি প্রসাদজম। বলা হচ্ছে যে সুখ প্রথমে বিষের মতো, যে সুখ প্রথমে বিষের মতো, মানে সেটাকে আহ ভালো লাগে না। যে সুখ মানে যেমন কোনো কার্য করছি, যখন কোনো সৎ কার্য, ধরা যাক যেই যে আমরা যে ভক্তরা সকালবেলা উঠে, তো সকালবেলা উঠতে ইচ্ছা করে না, এটা বিষের মতো, ও এটা কষ্ট এটা। কিন্তু কষ্ট করে যখন উঠে, উঠার পরে যখন ভগবানের নাম জপ করে, গীতা অধ্যয়ন করে, তারপর সারাদিন মনটা তার কত আনন্দ প্রফুল্ল থাকে, সেই জড়তাটা কেটে যায়, তাই না? তো এটা কি, এটা এই সুখটা কোন সুখ? মানে প্রথমে বিষের মতো বলে মনে হবে, কিন্তু পরিণামে অমৃতোপম, পরিণাম তার ফলটা হচ্ছে পরবর্তীতে সে অমৃতের মতো আনন্দ পাবে। তৎসুখম সাত্ত্বিকম, সেই সুখটা হচ্ছে কোন সুখ? সেটা হচ্ছে সাত্ত্বিক সুখ, সত্যগুণের। এখানে বলা হচ্ছে না যে সত্যগুণের ব্যক্তিরা সুখে আবদ্ধ হয়, সেই সুখের মানে সেই আহ সুখের দ্বারা আবদ্ধ হয়ে থাকে সে, কিন্তু সেই সুখটা কিন্তু এই তমগুণের সুখের মতো সুখ না, রজগুণের সুখের সুখ। রজগুণের সুখের লক্ষণ কি? রজগুণের সুখের লক্ষণ হচ্ছে, সেটা হচ্ছে বিষয় এবং ইন্দ্রিয়। ইন্দ্রিয় মানে আমাদের যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই ইন্দ্রিয়গুলির সঙ্গে বিষয় বিষয়ের সংযোগ। বিষয় মানে চোখের বিষয় দেখা রূপ, কর্ণের বিষয় শব্দ শ্রবণ, ত্বকের বিষয় স্পর্শ। তো এই যে বিভিন্ন ইন্দ্রিয়ের সঙ্গে ইন্দ্রিয়ের বিষয় যখন সংযোগ হয়, সেটাকে, সেই সুখটাকেই সুখ বলে মনে করে। বলা হচ্ছে যে তো প্রথম সেটা অমৃতের মতো লাগে, আর তার পরিণামটা হচ্ছে কি বিষোপম। প্রভুপাদ সেই আঠারো নম্বর শ্লোকের আটত্রিশ নম্বর শ্লোক, আঠারো অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকের তাৎপর্য বলছেন, একজন যুবক এবং একজন যুবতী যখন পরস্পরের সান্নিধ্যে আসে, তখন যুবকটির ইন্দ্রিয়গুলি যুবতীটিকে দেখবার জন্য, স্পর্শ করার জন্য এবং সম্ভোগ করার জন্য তাকে প্ররোচিত করতে থাকে। এগুলি হয়তো প্রথমে ইন্দ্রিয়ের জন্য অত্যন্ত সুখদায়ক হতে পারে, কিন্তু পরিণামে অথবা কিছু কাল পরে তা বিষবাদ হয়ে ওঠে। রজগুণের সুখ। তারা একে অপরকে ছেড়ে চলে যায় অথবা তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে, তখন শোক, দুঃখ আদির উদয় হয়। এই ধরনের সুখ সর্বদাই রজগুণের দ্বারা প্রভাবিত। ইন্দ্রিয় ও ইন্দ্রিয়ের বিষয়ের মিলনের ফলে উদ্ভূত যে সুখ, তা সর্বদাই দুঃখদায়ক এবং তা সর্বতোভাবে বর্জন করা উচিত। এটি রজগুণের সুখটা হচ্ছে প্রথমে আনন্দ, পরিণামে বিষ। আর সত্যগুণের সুখ হচ্ছে প্রথমে বিষের মতো মনে হয়, কিন্তু তার পরিণামটা হচ্ছে সুখ, অমৃত, অমৃতের মতো। আর তমগুণের সুখটা কি? তমগুণের সুখটা হচ্ছে প্রথমেও বিষ আর শেষেও বিষ। হ্যাঁ, মানে মানে মোহের মধ্যে পুরো পুরো নিদ্রা, আলস্য, প্রমাদ থেকে যে জাত সুখ, মানে শুয়ে শুয়ে ঘুমে যে সুখ, অলসতা করে যে সুখ, কাজ না করে কাজ থেকে দূরে থেকে যে সুখ, আর কি প্রমাদ, প্রমাদ অজ্ঞানতার মধ্যে থাকা। তমগুণের ব্যক্তির একটা লক্ষণ হচ্ছে তারা কষ্ট করতে চায় না, তারা জ্ঞানও লাভ করতে চায় না। তাদেরকে যদি বলা হয় তো তারা দূরে সরে যায়। কেন? তারা মনে করে যদি আমি জ্ঞান লাভ করি তাহলে কি করতে হবে, সেখানে আমাকে এটা করা যাবে না, এটা করতে হবে, এইসব বিভিন্ন নিয়ম কানুন জেনে যাব। আর নিয়ম কানুন যদি জেনে যাই তাহলে আমাকে ওটা করতে হবে। না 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 বাবা, আমার দরকার নেই, তার থেকে ভালো আমি অজ্ঞানেই থাকি। এরকম আছে জগতের লোক, দেখতে পাই আমরা। ওইসব আমার জানার দরকার নেই, আমি জানলে আমাকে ওইগুলো আমাকেও করতে হবে, অতএব না জানাই ভালো। তাহলে আমি আর নিয়ম কানুনের মধ্যে পড়বো না। নিয়ম কানুনের মধ্যে পড়বে না, কি পড়বে? এই নিয়ম কানুন পালন না করলে যমরাজের নিয়মে সে দণ্ডিত হতে হবে তার। তো যমরাজের নিয়ম থেকে যদি কেউ যদি নিজেকে মুক্ত থাকতে চায় তাহলে তাকে এখন নিয়ম কানুনগুলো পালন করতে হবে। এখন যদি নিয়ম কানুনগুলো পালন করি তাহলে আর যমরাজের নিয়মের মধ্যে পড়বো না। তো এটা হচ্ছে তমগুণের ব্যক্তির লক্ষণ, যে সে জানতে চায় না, সে নিজেকে আলাদা করে রাখতে চায়, না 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 না, আমি অজ্ঞানের মধ্যে থাকি। তো এই সুখের সম্বন্ধে বলা হচ্ছে যে সৎ সত্যম সুখে সঞ্জয়তি, যেটা আগে আমরা পড়েছি, এখানে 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 বলছেন এই শ্লোকে সত্যম সুখে সঞ্জয়তি রজকর্মণি। রজগুণ হচ্ছে কি? রজ হচ্ছে সত্যম সুখে সঞ্জয়তি রজকর্মণি ভারত। সত্যগুণের লোক সুখে আবদ্ধ হয়ে থাকে, আর রজগুণের লোক কর্মণি, কর্মের মধ্যে আবদ্ধ হয়ে থাকে। কোন কর্ম? সকাম কর্ম। সকাম কর্মের দ্বারা সে আবদ্ধ হয়ে থাকে। সকাম কর্ম হচ্ছে কি, আমি কিছু করব যার দ্বারা আমার আমার ইন্দ্রিয় সুখ ভোগ আমি করতে পারবো, আমার নাম যশ প্রতিষ্ঠা জগতে ছড়িয়ে যাবে, আমি খ্যাতি লাভ করব। কর্মণি, কর্মণি মানে ককা কর্ম, সকাম কর্মের দ্বারা সে আবদ্ধ হয়ে থাকে। সে সে যখন কর্ম করে তার কর্মের পিছনে তার উদ্দেশ্য থাকে কি? উদ্দেশ্য হচ্ছে আমি কিছু করব, আমি কিছু পাবো সেই কর্মের মাধ্যমে। যেরকম যেরকম এই জগতে কিছু লোক দেখা যায়, প্রভুপাদ এখানে তাৎপর্য বলেছেন, তাৎপর্য বলছেন কি, রজগুণের দ্বারা প্রভাবিত সকাম কর্মে লিপ্ত মানুষ যতটা সম্ভব সম্পদ আহরণ করেন এবং সৎকার্যে ব্যয় করেন। তো এখানে প্রভুপাদ এই রজগুণের কর্মের ব্যক্তির লক্ষণ দিয়েছেন কি, তারা প্রচুর পরিমাণে অর্থ সংগ্রহ করবে কি করে, তার জন্য পরিশ্রম করে, কাজে সে সবসময় কর্মের মধ্যে যুক্ত থাকে। আর একটা তাদের একটা ভালো গুণ হচ্ছে কি না, এই অর্থ তারা সৎ কার্যে ব্যবহার করে। প্রভুপাদ বলছেন তারা হসপিটাল খোলে, তারা দাতব্য প্রতিষ্ঠানে দান করে। কেন দান করে? আমি যে দানটা দিলাম ওইখানে আমার নামটা অ্যানাউন্স করা হবে, আমার ওই একটা ফলক লাগানো হবে, হ্যাঁ, যে আমি এত টাকা ওখানে দান করেছি। যদি নামটা যদি লেখা না হয় তাহলে কিন্তু সে দান করতে চাইবে না। আপনি আগে বলুন আমার নামটা কি ওখানে ছাপানো হবে? আমরা গীতা গীতা যখন দান নিই লোকের কাছে, এখন আমরা গীতা দান নিচ্ছি, আমাদের কুম্ভ মেলায় চার লাখ গীতা ডিস্ট্রিবিউট করা হবে ফ্রিতে। তার জন্য আমাদের মায়াপুরের মায়াপুরের এ হচ্ছে এক লাখ গীতা আমাদেরকে দিতে হবে। আমাদের মিটিং হচ্ছিল, সেখানে মায়াপুরের এক এক লাখ কোটা পড়েছে, এক লাখ গীতা ওখানে ফ্রিতে দিতে হবে। তা আমরা এই জন্য সকলের কাছে দান সংগ্রহ করছি। সকলেই যে যেখানে পারেন আপনারা সাহায্য করুন, যাতে করে এক লাখ গীতা আমরা এই কুম্ভ মেলায় মায়াপুরের পক্ষ থেকে দিতে পারি। এবং সারা মানে কুম্ভ মেলায় আমাদের চার লাখ ভগবত গীতা আর চার লাখের মতো ছোট বই, ভগবত দর্শন সহ জন্ম মৃত্যু পর পরপারে, জন্ম মৃত্যু সে পড়ে এই বই, এরকম চার লাখ বই এবং তার সঙ্গে আর কিছু আনুষঙ্গিক কিছু ছোট পত্রিকা দিয়ে দেওয়া হবে। তো এখন আমরা গীতা দান কালেকশন করছি। আপনারাও সকলেই এই এতে একটু সাহায্য করতে হবে। যে যেখানে যার সঙ্গে পরিচিত আছে এই কুম্ভ মেলায় গীতা দানের জন্য তাদেরকে বলুন, তাদের হয়ে আমরা এই গীতাটা ওখানে আহ ডিস্ট্রিবিউট করব। তো এই গীতা দানে অনেকে যারা বড় বড় কোম্পানি, একটা কোম্পানি সে বলছে আমার কোম্পানির নাম ওই গীতার মধ্যে দিতে হবে, তাহলে আমি পঞ্চাশ হাজার গীতা দেব। আমি এটা দিল্লি থেকে একটা বলছি। তো কথা হচ্ছে নাম যদি না হয় তাহলে কিছু দিতে চাইবে। তো এখানে এখানে বলা হচ্ছে রজগুণের ব্যক্তিরা কি করবে, তারা কর্মে প্রবৃত্ত থাকবে, সকাম কর্মে, নাম যশ প্রতিষ্ঠা যাতে আমার জগতে হয় তার জন্য তারা সেই কাজে ব্যস্ত থাকে। তো এখানে রজগুণের ব্যক্তিদের আহ পরিচয় কি দিচ্ছে? তারা সকাম কর্মে ব্যস্ত থাকবে আর ইন্দ্রিয় তৃপ্তির কাজে ব্যস্ত থাকবে। তারা ইন্দ্রিয় তৃপ্তি, শ্রীল প্রভুপাদ এই সুত গোস্বামী শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের প্রথম অধ্যায়ের তিন নম্বর শ্লোকে সেখানে বলছেন যে এই রজগুণী ব্যক্তিরা কি রকম হবে, আপনারা পড়ে নেবেন সেটা, দুই এক তিন শ্রীমদ্ ভাগবতম। তো রজগুণীর ব্যক্তিদের এটা হচ্ছে পরিচয় দিয়েছেন। আর তারা কি হবে রজগুণীর ব্যক্তিরা? তাদের মধ্যে অহংকার, অহংকার প্রবল থাকে। সেই অহংকার যদি, অহংকারে যদি ভাটা পড়ে সেই সেই রকম কাজে তারা যায় না। মানে অহংকারটা যেন সবসময় সে বজায় রাখতে পারে। সেই অহংকারে তাকে কি করে, এই প্রবল মানে দিন রাত পরিশ্রম করতে তাকে প্রেরণা দেয়, প্রচুর পরিশ্রম করে সে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে রজগুণী ব্যক্তি। সত্যগুণী ব্যক্তি যেরকম আমরা পেয়েছি, প্রভুপাদ তাৎপর্য বলছেন সত্যগুণী ব্যক্তিরা হচ্ছে দার্শনিক, হ্যাঁ, তারা কোনো বিষয় নিয়ে রিসার্চ করবে, কোনো বিষয় নিয়ে চিন্তন করবে, হ্যাঁ, কিছু গ্রন্থ লিখবে, এ হচ্ছে সত্যগুণী ব্যক্তি। রজগুণী ব্যক্তি কর্মে প্রবৃত্ত। আর তমগুণীর ব্যক্তির কথা বলা হচ্ছে কি, তমগুণী ব্যক্তি হচ্ছে সর্বদাই প্রমাদগ্রস্ত। প্রভুপাদ কি বলছেন? তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে রাখে। তমগুণে যাই করা হোক না কেন তাতে নিজেরও মঙ্গল হয় না বা অন্যদেরও মঙ্গল হয় না। তাহলে এখানে তমগুণী ব্যক্তির কথা কি বলা হচ্ছে? তমগুণী ব্যক্তি হচ্ছে সে যা কিছুই করে সমাজেরও কল্যাণ হয় না আর নিজেরও কল্যাণ। কেন? সে অজ্ঞানতার মধ্যে থাকে। যতক্ষণ পর্যন্ত একজন অজ্ঞানের মধ্যে থাকে ততক্ষণ পর্যন্ত সে নিজেরও কল্যাণ করতে পারে না আর অন্যেরও কল্যাণ সাধন করতে পারে না। তো যদি আমরা বিচার করতে চাই, তমগুণটা এটা খতরনাক, মানে একদম অত্যন্ত ভয়ঙ্কর। যদি তমগুণের মধ্যে আমরা থাকি, না আমি নিজের কোনো উন্নতি করতে পারবো, না দেশের উন্নতি করতে পারবো, না সমাজের উন্নতি করতে পারবো, না পরিবারের উন্নতি করতে পারবো। সেই জন্য তমগুণটা হচ্ছে খুব খুব মানে তমগুণের ব্যক্তি যা করবে সেটা অমঙ্গলে করবে। একটা উদাহরণ দেওয়া হচ্ছে শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে বেন রাজার কাহিনী আছে। বেন রাজা, এই বেন কি করত, সে এরকম ছিল ছোটবেলায়, ছোটবেলা থেকেই সে বিভিন্ন পশুদেরকে মারত। তারপরে আরেকটু যখন একটু হৃষ্টপুষ্ট হলো একটু, তখন কি করত, এই আহ যাকে তাকে ধরে মেরে ফেলত। মানে এরকম নিষ্ঠুর। পরবর্তীতে সেই বেন রাজা হয়ে গেল। কেন? রাজপুত্র ছিল, রাজা হয়ে গেল। রাজা হয়েই সে প্রথম ডিক্লেয়ার করলো, মানে ডিন্ডোরা পিটিয়ে, মানে কি বলবো, ঢাক পিটিয়ে বড় সেই সব ঘোষণা করে দিল, আজ থেকে কোনো যজ্ঞ আদি হবে না, কোনো ধর্মীয় অনুষ্ঠান আদি করা যাবে না, কোনো পাঠ প্রবচন এই সমারোহ করা যাবে না।
মানে এরকম তমগুণী ব্যক্তি। তো তখন কি করলো মুনি ঋষিরা, তখন দেখলো যে আরে এ তো হম ধর্মকার্য সবকিছু বন্ধ করে দিচ্ছে। তখন তারা তাদের অভিশাপের মাধ্যমে এই বেন রাজাকে মেরে ফেললো। যখন মেরে ফেললো তখন কি হবে? তখন রাজা নেই, তো রাজা না থাকলে দেশে অরাজকতা ফেলে যাবে, মানে বেড়ে যাবে। চোর দস্যু তস্করেরা তারা অবাধে সমাজে এই তাদের প্রভাব বিস্তার করবে। তো তখন আবার সেই বেন রাজার আহ শরীরকে মন্থন করলেন তারা, মন্থন করে পৃথু মহারাজের সেখান থেকে আবির্ভাব হলো। তো শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধে তা বর্ণনা করা হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে তমগুণের ব্যক্তিরা তারা নিজেরও কল্যাণ সাধন করতে পারে না, আর অপরেরও কল্যাণ সাধন করতে পারে না। তো অতএব এখানে আমরা শ্রীল প্রভুপাদ তার গীতার গানে লিখেছেন, সত্যগুণ সুখে বাঁধে, রজগুণ কাজে, তমগুণ প্রমাদেতে বন্ধনে বিরাজে। তমগুণ প্রমাদে, হ্যাঁ। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, এই তমগুণ হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর, আর এর থেকে যদি তুমি মুক্ত হতে চাও এই তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে আমার শরণ গ্রহণ করতে হবে। যদি আমরা যদি ভগবানের শরণে, ভগবানের পাদপদ্মে যদি শরণ গ্রহণ করি, তাহলে ধীরে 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 আমরা এই রজতম গুণ থেকে ধীরে ধীরে মুক্ত হতে পারব। তার জন্যই হচ্ছে এই আপনারা যে ভগবদ গীতা অনুশীলন করছেন, ভগবদ গীতার ভগবানের বাণী, হরিনাম জপ, এগুলি হচ্ছে পদ্ধতি। এই গুণ থেকে, তমগুণ থেকে কি করে আমরা ধীরে ধীরে নিজেকে মুক্ত করতে পারবো। কেন তমগুণের মধ্যে যদি আমার তমগুণ যদি আমার ভেতরে কাজ করে, তাহলে ভালো মন্দ জ্ঞান হারিয়ে ফেলে। তাই আমরা ভগবত ভক্তির যদি নিষ্ঠা সহকারে অনুশীলন করি, তাহলে আমরা এই গুণ থেকে ধীরে ধীরে মুক্ত হতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।